একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। গিয়েছিলাম মানুষ খুঁজতে, ফিরে এসেছি মুখোশ চিনে। যতক্ষণ অবধি তুমি ঠকবে না, মুখোশধারী লোক তুমি চিনবে না। পৃথিবীতে সবচেয়ে মারাত্মক আকর্ষণ হচ্ছে দৃষ্টি সংযোগ, কিংবা ইংরেজিতে বলে আই কন্টাক্ট। একটা মানুষের প্রতি তোমার ফিলিংস ঠিক কেমন তা কেবল তার চোখের সাথে দৃষ্টি সংযোগ হলেই বুঝতে পারবে। মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে সঙ্গী বানিয়ে মন খারাপের গল্প শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্প বলবে, দিন শেষে সে মানুষটাই নতুন করে মন খারাপের কারণ হবে। সম্মানহীন ভালোবাসার চেয়ে সম্মান নিয়ে একা থাকা অনেক ভালো। একটা কথা কি জানো, নতুনে তুমি আনন্দ পাবে আর পুরনোতে পাবে শান্তি। যে শেষ অবধি থেকে যায় সেই তো প্রিয় মানুষ। যে মাঝ পথে হাত ছেড়ে পালায় তার প্রিয় মানুষ হওয়ার যোগ্যতা নেই। সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না, আর খেয়াল রেখো তোমার দ্বারা কারো উপকার না হোক, কিন্তু কারো ক্ষতি যেন না হয়। আমাদের আর কথা হবে না, মনে ঝড় সৃষ্টি হবে, বিপদসীমা অতিক্রম করবে। কথা না বলতে বলতে নিঃশ্বাসটা গলার দুয়ারে এসে আটকে পড়বে, তবুও আমরা চাইলেও কথা বলতে পারবো না। একই শহর, মুখস্থ রাস্তা, পরিচিত মেঘ, তবুও দুজন আলাদা বৃষ্টিতে চোখের পানি মিশিয়ে রাখব। সামনাসামনি হওয়ার ভয়ে কেউ কখনো কারো পথের দিকে ভুলেও হাঁটতে যাব না। আষাঢ়ী সন্ধ্যার জ্বরে আমাদের শরীর পুড়বে, নির্ঘুম রাতের চোখেরা ক্লান্ত হয়ে অন্ধকার জড়িয়ে ধরবে, তবুও কেউ কারো খোঁজ নেব না। হুট করে অধিকার পাওয়া মানুষগুলো আমাদের অনুভূতি বোঝার চেষ্টা করবে, কিন্তু কখনো তারা আমাদের ভাগ্যের ক্ষত দেখতে পাবে না। আমাদের অলিখিত ভালোবাসার কাঠগোলাপেরা সেদিন থেকে আমাদের ছাড়াই বাঁচতে শিখে যাবে। কিন্তু দেখে নিও, আমরা নিজের অজান্তেই তখন থেকেই ভালো থাকতে ভুলে যাব। যা তুমি পিছন ফেলে আসবে তার দিকে আর হাত বাড়িও না। তবে স্মরণে রেখো, কিছু জিনিস স্মরণে থাকা ভালো, যেন দ্বিতীয় কোনো ভুল না হয়। তোমাকে নিয়ে হাজার হাজার জনের হাজারো অভিযোগ থাকবে, কিন্তু তুমি তোমাকে এমনভাবে গড়ে তোলো যাতে তোমার প্রতি তোমার কোনো অভিযোগ না থাকে। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, কাছের মানুষকে দূরে সরে যেতে দেখেছি। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, আমি সেই ভালোবাসাকে গভীর রাতে একাকী কাঁদতে দেখেছি।